ফেসবুকে আপনি যেই টাকাটা ইনকাম করবেন সেই টাকাটাকে আপনার ব্যাংকে আনার জন্য আপনার কিন্তু ফেসবুকে একটা পে আউট অ্যাকাউন্ট খুলতে হবে এবং এই পে আউট অ্যাকাউন্ট আপনাকে কিন্তু সঠিকভাবে খুলতে হবে। আমি অনেককে দেখেছি এই পে আউট অ্যাকাউন্ট খোলার সময় অনেক ভুল করে ফেলে। এই ক্ষেত্রে কি হয়, আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা কিন্তু সঠিকভাবে পৌঁছায় না, কোনো না কোনো জায়গায় গিয়ে সেই টাকাটা কিন্তু ফেসবুক আটকে দেয়। এবার ব্যাপার হচ্ছে এই ফেসবুকের যে পে আউট অ্যাকাউন্ট রয়েছে তার যে খোলার নিয়মটা রয়েছে সেটা স্টেপ বাই স্টেপ কীভাবে পূরণ করতে হয় সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেয়ার করব। অনুরোধ করবো আপনারা ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, কারণ এখানে আমি সমস্ত কিছু কিন্তু আপনাকে ডিটেলসে বোঝাবো। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। ফেসবুক অ্যাপের মধ্যে আসার পরে আপনার যদি পেজ থাকে বা প্রোফাইল থাকে, তার মধ্যে আপনি যদি স্টার পান বা কন্টেন্ট মনিটাইজেশন পান, সেটা সেট আপ করার সময় কিন্তু আপনি কিন্তু অপশান পেয়ে যাবেন যেখানে কিন্তু বলা হবে set up payout account বলে। সেট আপ পে আউট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে দেখুন অপশান চলে আসবে যে আপনার নাম দিতে হবে, তাছাড়াও আপনার যে বার্থডে রয়েছে সেই বার্থডেটা সঠিক দিতে হবে এবং আপনি যেই কান্ট্রি থেকে সেট আপ করতে চান সেই কান্ট্রিটা দিতে হবে। তারপরে আপনাদের কাছে যে অপশানটা আসবে সেই অপশানটা হচ্ছে এখানে দেখুন কান্ট্রিটা সিলেক্ট রয়েই গেছে। এরপরে যে অপশানটা আপনাকে সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে কি বিজনেস টাইপ। এটা কিন্তু আপনাকে ইন্ডিভিজুয়াল করতে হবে যেহেতু আপনি নিজে করছেন। এটা করার পরে নিচের দিকে দেখবেন নেক্সট একটা বাটন রয়েছে, সেই নেক্সট বাটনের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই ফর্মটা ভালো করে দেখবেন। এখানে দেখুন এক জায়গায় অপশান রয়েছে যেখানে কিন্তু আপনার অ্যাড্রেস দিতে হবে। আমি এখানে আমার যে অ্যাড্রেস রয়েছে অ্যাড্রেসটা ভরে নিচ্ছি। এখানে আমার যে সিটি রয়েছে সিটিটা আমি দিয়ে নিচ্ছি। সমস্ত যে ডিটেলস রয়েছে সেগুলো একটা একটা করে ভরে নেব। যেমন আমার স্টেট রয়েছে, আমার যে পিনকোড রয়েছে সেই পিনকোডটা দেবো, তাছাড়াও আমার যে ফোন নাম্বার রয়েছে সেটা আমি দিয়ে দেবো। আপনারা এক কাজ করবেন, যেই নামে পে আউটটা করতে চাইছেন সেই নামে সমস্ত কিছু কিন্তু এখানে ভরবেন। এই জায়গায় আসার পরে যেখানে লেখা আছে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, এখানে কিন্তু আপনাকে একটা প্যান নাম্বার দিতে হবে। আর আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু টিআইএন নাম্বার দিতে হবে, সেটা হচ্ছে ট্যাক্স আইডেন্টিফাই নাম্বার আর কি। এই টিআইএন নাম্বার দেওয়ার জন্য এই টিআইএন একটা নাম্বার আপনাকে কিন্তু ইটিন বানাতে হয়। এই ইটিন আপনি যদি বানাতে চান, আপনি এক কাজ করবেন, আপনি গুগলে গিয়ে সার্চ করবেন কিংবা ইউটিউবে গিয়ে সার্চ করবেন যে কিভাবে টিআইএন অ্যাকাউন্ট বানাতে হয়। তাহলে দেখবেন অনেক বাংলাদেশি ইউটিউবাররা কিন্তু এই বিষয়ে একটা কমপ্লিট ভিডিও বানিয়েছে, সেখান থেকে আপনি কিন্তু টিআইএন নাম্বারটা বানিয়ে নিতে পারেন। আর আপনি যদি ইন্ডিয়া থেকে হন তাহলে কিন্তু আপনি প্যান নাম্বারই দিয়ে দিতে পারেন। আপনার যখন সেটা দেয়া কমপ্লিট হয়ে যাবে তারপর এখানে দেখবেন এখন একটা বক্স আসবে, সেটাকে চেক করবেন। চেক করার পর এখানে যে নেক্সট বাটন রয়েছে সেই নেক্সট বাটনের উপর ডাইরেক্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু একটা জিনিস চলে আসলো, সেটা হচ্ছে আপনাকে কিন্তু ব্যাংক ট্রান্সফার, ওয়্যার ট্রান্সফার এবং এখানে লিঙ্ক পে আউট মেথড বলে অপশান চলে এসেছে। এখানে আপনার যদি পেপাল থাকে দিতে পারেন, আপনি ব্যাংকও দিতে পারেন, বা ওয়্যার ট্রান্সফার করাটাই আমার হিসেবে বেস্ট, কারণ এটার মাধ্যমেই কিন্তু ডাইরেক্ট আপনার যে ডলারটা ব্যাংকে আসবে এবং ভাঙিয়ে একদম ব্যাংক পর্যন্ত চলে আসবে। সেটা হচ্ছে একশো ডলার হলে তবেই আসবে। আর যেটা আমি এখান থেকে এক কাজ করব, ব্যাংক ট্রান্সফারে যদি একবার ক্লিক করি তাহলে দেখুন এখানে আমাদের কিন্তু অপশান আসছে যে আমরা আইএনআরে নিতে চাই নাকি কোন ইয়েতে নিতে চাই। আমরা এখানে যেমন ধরুন আইএফসি কোড দিতে পারি, এখানে আমরা যদি আমাদের লোকাল যে ব্যাংক রয়েছে, আমরা যেমন ধরুন এসবিআই রয়েছে, এসবিআই যে আইএফসি কোড রয়েছে সেই আইএফসি কোডটা আমরা কিন্তু এখানে দিয়ে দিতে পারি। আপনার যে ব্যাংক রয়েছে সেটাও আপনি কিন্তু দিয়ে নিতে পারেন। আপনারা যদি ব্যাংক ট্রান্সফারে সিলেক্ট করেন, এই ক্ষেত্রে কী হয়, পঁচিশ ডলারে আপনি কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। আর এখানে আমি এটাই ব্যাংক ট্রান্সফারে সিলেক্ট করলাম, ব্যাংক ট্রান্সফারের মাধ্যমেও কিন্তু এটা হয়ে যাবে। কিন্তু আপনি যদি ওয়্যার ট্রান্সফার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু সুইফট কোড ব্যবহার করতে হবে। আর এই সুইফট কোড আপনি কোথায় পাবেন? আপনি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আপনি গুগলে গিয়ে সার্চ করবেন যে আমি যেমন ধরুন আমার এসবিআই সুইফট কোড লাগবে, আমি লিখবো এসবিআই সুইফট কোড লিখে, তাহলে অনেক কিন্তু সুইফট কোড চলে আসবে। আমাদের লোকালে যে সুইফট কোড রয়েছে এসবিআইয়ের, যেমন ধরুন কলকাতাতে, সেই সুইফট কোডটা আমি ইউজ করব। আর সঙ্গে সঙ্গে আমার যে যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে সঙ্গে সঙ্গে কিন্তু সেট আপ হয়ে যাবে। আপনারা যদি এই জিনিসগুলো ফলো করেন তাহলে খুব সহজেই কিন্তু পে-আউট অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। কিন্তু অনেকের ক্ষেত্রে আমি দেখেছি ব্যাংকের অনেক প্রবলেম হয়, যে অন্য ব্যাংকের কারণে তাদের যে লিঙ্ক সেটা হয় না। এই ক্ষেত্রে আমি দেখেছি এসবিআই ব্যাংক বা প্রাইভেট যেসব ব্যাংকগুলো রয়েছে সেগুলো খুব সহজে কিন্তু লিঙ্ক হয়ে যায়। তো আপনারা কিন্তু একটা ভালো যে ব্যাংক রয়েছে সেটাকে কিন্তু ইউজ করতে পারেন। তো আশা করি পুরো যে কনসেপ্টটা রয়েছে সেটা আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যদি একটু আপনাদের কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে। আর এই ভিডিওটা আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে কিন্তু ফলো করবেন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।